বিসিবির সভাপতি ফারুক আহমেদ, তার ওয়াইফ এবং আকরাম খানের ওয়াইফ হচ্ছে দুজন বোন। আকরাম খানের সাথে সাকিব আল হাসানের কনফ্লিক্ট। আকরাম খানের ভাতিজা হচ্ছে তামিম ইকবাল, তামিম ইকবালের সাথে সাকিব আল হাসানের হচ্ছে কনফ্লিক্ট। তো এমতো অবস্থায় আমি উপসংহারে বলতে পারি যে বিসিবির সভাপতি ফারুক আহমেদ সাকিব আল হাসানের বিষয়টিকে, যে তার যে নিরাপত্তা বিষয়টিকে কখনোই এনশিওর করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর আমি আপনাদেরকে করতে পারছি। এই জন্য সে বলছে, ফারুক আহমেদ বলছে যে সাকিবের নিরাপত্তা আমি কিভাবে দিব, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিভাবে দিবে, মানে সাকিবের নিরাপত্তা দিতে পারবে না। তারা নিরাপত্তা দিতে পারবে কাকে? ইন্টারপোলের আসামিকে ঠিকই আসলে নিরাপত্তা দিতে পারবে এই উপদেষ্টা মণ্ডলী, কিন্তু সাকিব আল হাসানকে নিরাপত্তা দিতে পারবে না। এবার আসুন অন্য একটি ফ্যাক্টে কথা বলি। দেখুন, সাকিব আল হাসান অবসরে যাওয়ার আগে যেহেতু কথা বলেছেন সবার সাথে, সেখানে তিনি কিন্তু তার চিঠিতে মেনশন করেছিলেন যে, এবং সংবাদ মাধ্যমে মেনশন করেছিলেন যে বাংলাদেশের যে বিসিবি, বিসিবির প্রধানরা এই ব্যাপারে আসলে কাজ করবেন, সে একটা পজিটিভ একটা বার্তা তাদের কাছ থেকে আশা করছিলেন। এখানে দেখা যাচ্ছে ফারুক আহমেদকে যখন কোশ্চেন করা হলো, সে একবারের জন্য বলেনি যে বিষয়টি সে উপদেষ্টা মণ্ডলীতে কথা বলে দেখবেন যে সাকিবের খেলার ব্যাপারটা কতটুকু আসলে এনশিওর করা যায়, বা সাকিবের সেফটির বিষয়টা, মানে সেফটি বলতে আমি বোঝাচ্ছি এই যে তায়ার নামে যে একটি মিথ্যে হত্যা মামলা হলো, সেটা কতটুকু প্রগ্রেস হলো, এটা কতদূর আগালো, কারণ মামলা তো আজকে হয়নি, মামলাটা হয়েছে কিন্তু <clears throat> নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন হওয়ার পর পরে কিন্তু এটা কিন্তু আমরা দেখেছি যে তার নামে মামলাটি হয়েছে যখন সে কানাডায় খেলছিল। তো এই যে মামলাটি, এটার অগ্রসর কতটুকু হলো, এটার শুনানি কতটুকু হলো, এটা প্রগ্রেস কতটুকু হলো, এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো কথা আসলে আমরা এখনো ফারুক আহমেদের মুখ থেকে কিন্তু আমরা শুনিনি, বা ফারুক আহমেদ এটা কি জানতে আগ্রহ কিনা সেটাও আমরা জানিনি। কিন্তু আলটিমেটলি যেটা বোঝা যাচ্ছে যে ফারুক আহমেদ আকরাম খান তামিম ইকবালের আত্মীয়, অন্যদিকে নতুন উপদেষ্টা মণ্ডলীতে আসিফ মাহমুদ হচ্ছে সাকিব আল হাসান বা মনে করেন যে আওয়ামী লীগকে পারলে এখনই মনে করেন যে দেশ থেকে বিদায় করে দেয়। তো ওই অবস্থার কেন্দ্রে গিয়ে যদি আমি চিন্তা করি, সাকিব আল হাসানের কোনোভাবেই আসলে মনে করেন যে এই বাংলাদেশে তারা পা পা রাখতে দিবে না, <clears throat> বোঝা যাচ্ছে। অন্যদিকে আপনার খেয়াল করে দেখুন, ডক্টর আসিফ নজরুল সাকিবকে কটাক্ষ করে বলছে যে সে রাষ্ট্রের জন্য কিছু করেনি। তো সাকিবের সেফটি এনশিওর তো আসলে উপদেষ্টা মণ্ডলীতে হচ্ছে না, তাহলে আর ফারুক আহমেদকে দোষ দিয়ে আপনি কি করবেন? আর ফারুক আহমেদেরই বা কি ঠেকা পড়েছে যেখানে তামিম ইকবাল এবং আকরাম খানের সাথে তার হচ্ছে যে ঘনিষ্ঠ সম্পর্ক, তো ঘনিষ্ঠ সম্পর্ক হলে সাকিব আল হাসানকে সে বাংলাদেশে সেফটির বিষয়টা কীভাবে এনশিওর করবে, এটা আপনাদের কাছে আমি এখন কোশ্চেন করলাম বন্ধুরা। তো বাংলাদেশে আসলে সাকিব আল হাসানের মতো প্লেয়ারদের কদর হবে না এবং বাংলাদেশে মানে গুণী ব্যক্তিদের কদর নাই, এটা আপনাদেরকে আসলে আমার নতুন করে বলার আসলে কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে গুণ ব্যক্তিদের কোনো কদরই থাকবে না। নতুবা আজকে পনেরো মিলিয়ন ফলোয়ারের সাকিব আল হাসানের দেখা যাচ্ছে যে পনেরো জনও সাকিব আল হাসানের জন্য একটা আওয়াজই দিতে পারছে না। বিষয়টা খুবই ভাবার একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা। এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে মানে এক কথা বলতে গেলে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে যে কি বলে এটাকে, যে প্রতিহিংসা রাজনীতি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট। ডক্টর মোহাম্মদ যেটা বলছে যে প্রতিহিংসার বলতে কিছু নেই এটা বোঝাচ্ছে, কিন্তু তার কথা যে সাউন্ড, আর মানুষ সাউন্ড করার মতো অনেক একটা উপায় আছে, কিন্তু তার কথার সাথে বর্তমানে কোনোভাবেই আসলে উপদেষ্টা মণ্ডলীতে কোনো কিছু দেখা যাচ্ছে না। আর সেটারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি ফারুক আহমেদ বলছে যে সাকিবের সেফটির বিষয়টা এনশিওর করা তার দ্বারা সম্ভব নয়। বন্ধুরা, আপনাদের বিবেচনাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.